আসসালামু আলাইকুম। আমরা একটা স্লোগান দেই খুব জনপ্রিয়, যে পলিপ কাটুন কোলন ক্যান্সার প্রতিরোধ করুন, অথবা পলিপ কাটুন খাদ্যনালীর ক্যান্সার প্রতিরোধ করুন। কারণ সাধারণত সব ক্যান্সার পলিপ থেকেই হয়। সো পলিপ অপসারণের মাধ্যমে ক্যান্সার প্রতিরোধ একশো ভাগ সম্ভব। এখন আমরা রুগীরা অনেক সময় প্রশ্ন করেন যে স্যার, পলিপ কাটার পর কি আবার ফলো আপের প্রয়োজন হয় কি না? এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। পলিপ আমরা অপসারণ করলাম, যেই কোলন থেকে পলিপ অপসারণ করলাম, আমরা এক জায়গা থেকে পলিপটা অপসারণ করলাম, সাধারণত দেখা যায় এই পেশেন্টের পলিপ হওয়ার আরও টেন্ডেন্সি থাকে, এবং হচ্ছে যে আমরা যেখান থেকে পলিপ অপসারণ করলাম দেখা যায় নতুন কোনো জায়গা থেকে তার নতুন করে পলিপ উৎপন্ন হলো। সো এই ক্ষেত্রে ফলো আপ, রেগুলার ফলো আপের মাধ্যমে যে আবার যদি আমরা ফলো আপ দিই, নতুন করে পলিপ হলে আমরা ওই পলিপটাও সরিয়ে দিই। ঠিক এভাবেই যেমন অনেক সময় দেখা যায় যে একটা ফুল গাছে একটা ফুলের একটা মুকুল আসে না, অনেকগুলো আসে। সো আমরা শুধু একটা সরানো না, আমরা হচ্ছে যে পলিপ হলে পলিপ সরাবো এবং এই কোলনের এই খাদ্যনালীর অন্য জায়গায় যেন পলিপ আর না হতে পারে, অথবা হলেও যেন আমরা আগেই শনাক্ত করে এটা ওইটাও সরিয়ে দিতে পারি, এবং শতভাগ ক্যান্সার প্রতিরোধের এটাই একমাত্র উপায়। সো পলিপ অপসারণ করার পরে পরে অবশ্যই আপনারা ডাক্তারদের পরামর্শ অনুযায়ী নিয়মিত ফলো আপ করবেন এবং আবার যেন পলিপ হলে ওইটাও আবার সরিয়ে দেওয়া যায়, কারণ একবার পলিপ হওয়া মানে ওই কোলনের আবার পলিপ হওয়ার সম্ভাবনা থাকে।